এ মরবা না যাইবা কোনটা? দ্রুত।
যাইব না, যাইব না, না,
জানো না? যাইবাই না? কেন যাইবা না? কেন যাইবা না বলো? যাইবা না তাহলে তোমাকে মেরে ফেলি?
না,
মারবো না?
না।
যাইবা না তাহলে কি করবো তোমাকে? মারবো না?
আমার শরীরে থাকবে।
অসলে থাকবা, এটা কি তোমাদের কাম্য? হ্যাঁ, অসলে থাকবা, তাহলে তোমাকে একটু শাস্তি দিই। গলা শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাক। দিয়ে তো তুমি কীরকম শ্বাসটা বন্ধ করতে পারো? কেমন লাগে? কষ্ট পাওনি? হ্যাঁ, যন্ত্রণা হয়নি? যন্ত্রণা হয়? এখন কি করবো? গলা টলা ভেঙে ফেলবো? আরো ধরে রাখবো? আরো চাপ দিব?
না, এটা খুলে দিন।
হ্যাঁ, আরো চাপ দিব? হ্যাঁ, এবার তোমাকে আর্থিনে শর্ট করবো, যেমন ভাবে আর্থিন করে না, ঝাঁকি মারে ঘুমের সময়।
না,
হ্যাঁ বাচ্চারা একটু নিয়ে এদিকে যান। যেমন ভাবে আর্থিনে শর্ট করে এমনভাবে শর্ট দিব?
না, না,
দিব? তুমি তাহলে ওই যে জাদু যে করো, ওই জাদুর কারণে তো বোনটা অন্যভাবে শর্ট করে, শরীর ঝাঁকি মারে, এমন ঝাঁকি মারে এই জাদুর কারণে। এখন কি করবা? যাইবা? ছাড়লাম, যাও। যাইবা?
এত তাড়াতাড়ি যাইব না,
তাড়াতাড়ি যাইবা না? কত বছর সময় লাগবে?
লাগবে কয়েকদিন,
কয়দিন? কয়দিন সময় লাগবে?
লাগবে 10-15 দিন।
10-15 দিন। 10-15 দিনে কি যাইবা গা? 10-15 দিন কেন লাগবে সময়?
আমি এত তাড়াতাড়ি যাইতে পারবো না।
মানে অনেক মায়া, অনেক ভালোবাসা। আরে এত ভালোবাসা, হ্যাঁ রে ভালোবাসা রে, এই প্রেম ভালোবাসাটা তুমি জানো না যেটা হচ্ছে হারাম কাজ, এটা গুনাহের কাজ। তোমরা জিনদের মধ্যে জিন নাই? আর জিন মহিলা আসেনি? আসেনি?
আচ্ছা,
তাহলে হ্যাঁ দেখে পছন্দ হয় না? তাদেরকে দেখে পছন্দ হয় না?
ওরে আমার ভালো লাগছে।
আরে বিয়ে করবা? বিয়ে করবা নি? বিয়ে করবা?
না,
পছন্দ করা তুমি, তোমার ভালো লাগছে, আমি বিয়ে করবা না? বিয়ে করবা নি?
আমি বলতে পারবো না।
যে পছন্দ হয় ভালোবাসা, ওর সঙ্গে থাকতে চাও, তাহলে তো একটা কাজ করতে হবে, বিয়ে তোমারে করায় দিতে হবে। বিয়ে করবা নি? বিয়ে করলে বলো, তাহলে আমি তোমাকে একটা ব্যবস্থা করব। বিয়ে করবা? হ্যাঁ,
না,
যদি বিয়ে না করো তাহলে মজা নিলে কোনো লাভ আছে? হ্যাঁ, পছন্দ করলে কোনো লাভ আছে?
ঠিক আছে, রোগীর শরীর থেকে বাইর হইবা, যাইবা 15 দিন না, আজকে থেকে চলে যেতে হবে, আর কোনোদিন থাকা যাবে না। যাইতে পারবা?
আমি তো কইলাম আমার একটু সময় লাগবো।
আচ্ছা, এই তোমার সময় তুমি নিয়ে বসে থাকো, তোমাকে আমি জেলখানায় বন্ধ করে রাখতেছি। তুমি যে কিরকম যাবে এটা আমি বুঝতে পারছি। ঠিক আছে? হ্যাঁ, কথা বলেন। নাম কি? নাম কি? আসো শরীরে, শরীরে আসো।
হুম।
হ্যাঁ, শরীর থেকে বাইরে না? শরীর থেকে বাইরে না?
না।
আল্লাহ, শরীরের ভিতর থেকে দূরে আনার মতো শক্তি দান করেন, আমিন। নাম কি? নাম কি? আসো শরীরে? হ্যাঁ, কথা বলো, শরীরে আসো? এই শরীরে এখন আসো?
না।
নাই?
নাই।
নাম কি তোমার? নাম বলো না কেন?
আমার নাম আফরোজা।
মাহফুজা, আফরোজা, মুসাম্মদ আফরোজা খাতুন।
আফরোজা। জি।
হ্যাঁ, এখন তুমি চোখের সামনে দেখো, ওই যেটাকে আগে দেখছিলে না, ওইটা একটা ঘরের মধ্যে বন্দি আছে।
জি।
হ্যাঁ,
হ্যাঁ।
ঘরটা দেখতেছ?
হ্যাঁ।
ঘরের মধ্যে বন্দি।
হ্যাঁ।
ও কি করে? মুনাজাত ধরছে না কান্নাকাটি করে?
মোনাজাত ধরছি।
মুনাজাত ধরতেছে।
জি।
কি বলতেছে
এটা ঠিক বলতে পারবো না।
এটা বলতে পারো না? কান্নাকাটি করে না? হ্যাঁ, মুনাজাত ধরছে, কান্নাকাটি করতেছে, মুনাজাত করতেছে।
কান্নাকাটি করতেছে। হুম।
আচ্ছা, তুমি এখানে থাকো, আর তোমার নির্ধারিত শাস্তি হচ্ছে যতদিন পর্যন্ত এই মেয়ের প্রতি তোমার যে একটা লক্ষ্য উদ্দেশ্য সেটা পরিবর্তন না করতে পারবা, এতদিন পর্যন্ত এই জেলখানায় বন্দি থাকবা। আর যতদিন পর্যন্ত তোমার এই লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এমন হবে যে তুমি বাইর হইয়াও কোনোদিন ক্ষতি করবা না, আল্লাহর কাছে তওবা করবা, আল্লাহর কাছে ক্ষমা চাইবা, এবং আল্লাহর হুকুমই পরবর্তী সময় তুমি বাইর হইতে পারবা। আমাদের পাহারাদার নিযুক্ত আছে জেলখানার মধ্যে, এবং আমাদের বিশেষ বাহিনী আছে, সেই বাহিনী তোমাকে পাঠিয়ে দিবে, জেলখানা থেকে মুক্তি করে দিবে। অন্যথায় তুমি এই জেলখানায় বন্দি থাকবা। তো এটা হচ্ছে এখন তোমার ইচ্ছা, তুমি যদি ভালো হইতে পারো তাহলে জেলখানা থেকে বাইর হইতে পারবা, ভালো যদি না হইতে পারো জেলখানায় থাকবা। অর্থাৎ মেয়ের প্রতি যদি কোনো লক্ষ্য উদ্দেশ্য থাকে তাহলে জেলখানায় বন্দি, আর যদি লক্ষ্য উদ্দেশ্য না থাকে যে আমি বাইর হয়ে আমার স্বাধীনতা চলবো, তাহলে জেলখানা থেকে মুক্তি। এই বুঝতে পারছিস তুই? হ্যাঁ, বয়সে বলবো। এ বুঝতে পারছে কি বলছি?
বুঝতে পারছেন? কথা বলো না কেন? এক কথা বুঝতে পারছো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, মাথা লড়াইছে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তুমি দেখতেছো তো?
হয়। জি।
শরীর এখন কেমন লাগতেছে?
কেমন জানি রিমঝিম করতেছি।
ঝিমঝিম করতেছে। হ্যাঁ, দেখো সব কিছু কমে যাবে, দেখো সব কমে গেছে।
হুম।
কমছে?
হ্যাঁ।
বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা এই পর্যন্ত ভিডিওটা দেখতে পারছেন। তো এই জিনটা বোনটা মাদ্রাসায় পড়ে, পড়ালেখায় বিভিন্ন ক্ষয়ক্ষতি করতো এবং বিভিন্ন যন্ত্রণা দিত। আর তার কথা শুনে আপনারা বুঝতে পারছেন। তো সবাই দোয়া করবেন যাতে দৈনন্দিন জীবনে জিন মুক্ত থাকতে পারে এবং সমস্যা মুক্ত থাকতে পারে এবং শারীরিক যত রকম ব্যাধি হইতো প্রত্যেকটা ব্যাধি থেকে যেন মুক্তি পাইতে পারে। আমার জন্য দোয়া করবেন। আর আমাদের চিকিৎসার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।